একটি উল্লেখযোগ্য অভিযানে সরকারি রেলওয়ে পুলিশ জুন Agartala রেলওয়ে স্টেশনে 11 জন বাংলাদেশী নাগরিককে গ্রেফতার করে, যাদের বয়স 19 থেকে 36 বছর বয়সী পুরুষ এবং মহিলা উভয় আছে। তারা চেন্নাই, দিল্লি, কর্ণাটক, উড়িষ্যা এবং কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্য যাওয়ার পরিকল্পনা করেছিলেন। তারা তাদের নিজ নিজ ট্রেনে ওঠার আগেই জিআরপি তাদের পরিকল্পনা ব্যর্থ করে দেয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ সুজান রানা, আজিজুল সাইক, মোহাম্মদ লিমন, নার্গিস আক্তার, ইউসুফ আলী, শহীদুল্লাহ ইসলাম, নিপা মণ্ডল, আখি বেগম, অমি আক্তার, সজীব আলী ও আসমা বিশ্বাস। পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ অভিবাসন রোধ করার লক্ষ্যে একটি সমন্বিত অভিযানের সময় এই ব্যক্তিদের আটক করা হয়। আইন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে জিআরপি আটক বাংলাদেশি নাগরিকদের আদালতে হাজির করা হয় বলে জানান ওসি তাপস দাস।
হ্যাঁ, আমরা গতকালকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের Agartala রেলস্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ উড়িষ্যা, কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।
এই যে দু একদিন পর পর বাংলাদেশ ধরা পড়ছে বা বিভিন্ন জিনিস আসছে যাচ্ছে, তার পেছনে কি কোনো গেরো কাজ করছে, আপনার কি মনে হয়?
এটা মনে হওয়ার কিছু নেই, এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউ মানে যা বাংলাদেশের পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষে দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে। তো এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সিগুলো আছে প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও তাদের সঙ্গে তাদের যে ইন্টারোগেশন বা আনুষঙ্গিক যে সব কিছু আছে আমরা এগুলা করেসপন্ডিং করছি এবং আমরা এগুলা দেখছি।
তো এটা কি দেশের পক্ষে, রাজ্যের পক্ষে একটা থ্রেটের বিষয়?
থ্রেট এটা তো একদম বলা যায় না, তবে আমাদের প্রত্যেক এজেন্সি এটার জন্য মানে খুব মানে শক্তভাবে জিনিসটা দেখছে, এটা আমি যতটুকু জানি। এবং পরবর্তীতে এটার যে আরো লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব অবশ্যই।